আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য ভিডিওটা বানাইতেছি। আমি এই ধরনের ভিডিও বানাই নাই, কিন্তু অনেকে অনেক জায়গায় যান, যেমন অনেক প্রবাসী বাইরে আছেন, দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন এবং সন্তান না হইলে বিদেশ যান, তাদের জন্য ভিডিওটা। কখনো একজন দুইজন সন্তান না হইলে বিদেশ যাইবেন না, তাদের কারণে অনেক জ্বালা। কেমন জ্বালা? আপনি থাকবেন বিদেশ, আপনার পরিবার এই দেশ থেকে টঙ্গি মারবো, কিন্তু এই কারণের জন্য আমি ভিডিওটা বানাইতাছি। কিন্তু আপনি বিদেশটা পরিশ্রম করে টাকা পয়সা পাঠান, আপনার বউ আরেকজনের নিয়ে পার্কে ঘুরবো, কিন্তু তাদের জন্য ভিডিওটা দেখেন। কথা হাইসেন আমি বলতেছি, আমি এই ধরনের ভিডিও বানাই নাই, এই ফার্স্ট প্রথম বানাইতেছি। আমি দুই বছর আগে আমি গেছি কক্সবাজার কলাতলির রোড বোর্ডিংও ছিলাম। তো ওই বোর্ডিংয়ের মালিক আমার নাম্বারটা রাখছিল। তো ওই মালিক বলতাছে, দেখেন আমার ছেলের বাইরে পাঠাইছি, একটা সন্তান হয়েছে, অনেক তো বউ গেছে গা, বউ আইতো না, ছেলে আইছে, ছেলে তো অনেক মাথা বাইরেতে বাইরেতে অক্ষেল হইতেছে, এখন কি করা যাবে? তখন আমার কাছে আইছে। আমি এই ধরনের কাজ করি না, আগে করতাম কোনো সময়, পনেরো সালের ষোলো সালের আগে দা করতাম, এই ধরনের কাজ এখন করি না। আমি আমি ভিডিও বানাই হালুয়ার যৌন শক্তি অন্য অন্য ওষুধের, কিন্তু এখন আমার দৌড় এক দ্বারা বলতে ভাই আমার একটা উপকার করেন, আমি তার উপকার করতেছি। কি উপকার? এখন বউ আসে না, বাংলাদেশের মেয়ে যদি থাকে যেন থাকুক ঠিক ওই জায়গার টেনে বউ আইসা পড়তে হইব। আল্লাহর রহমত, আমি কিচ্ছুই জানি না, আমি একটা অদম মূর্খ, আমার শিক্ষা নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই। ইনশাল্লাহ বউ যাতে সাত দিনের ভিতরে আইসা পড়ে, এই সন্তান একটা থিয়া গেছে, এই সন্তানের মায়ায় সন্তানের খাতিরে যাতে আইসা পড়ে, আমি ওইটার জন্য ভিডিওটা বানাইতেছি। তো আপনারাও দোয়া করবেন যাতে সন্তান তার আইসা পড়ে, এই সন্তানের জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। কিন্তু আপনারা যদি কেউ কোনো দিন ছেলে সন্তান দুই তিনজন না হলে বিদেশ যাবেন না, তাদের জন্য দেখেন আমি অলরেডি ওষুধ একটা বানাইছি। দেখেন এই যে আমরা অনেক অনেক জিনিস আছে, অনেক অনেক প্রমাণিত জিনিস আছে। দেখেন দেখেন এখানে কি আছে, অনেক অনেক ওষুধ আছে। দেখেন এইসব জিনিস বনের গাছ গাছলি সব শুদ্ধ আমি এই ওষুধটা বানাইতেছি ভিডিওটা। দেখেন কি আছে, অনেক আছে। আমি শুধু জংলার গাছ দিয়া আল্লাহর কালাম দিয়া আমি এই ওষুধটা তৈরি করতেছি। কিন্তু এই ওষুধটা কক্সবাজার কলাতলি রোড, এখন আমি এটা পাঠাই দেব, আমি রেডি করতেছি। দেখেন আপনাকে যদি ভালো লাগে ভিডিওটা দয়া করিয়া লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন দেন, বাজিয়ে দেন। আমার ঠিকানা অনেকে বলতে পারেন আপনার ঠিকানা কোথায়? বাবারে, আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, কুতুব মার্কেট, এইখানে আমার ঠিকানা। নাম্বার জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, এই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু কোথাও আল্লাহর রহমত বউ আবার নারী আবার অন্য কান যায় কেমবে, ইনশাল্লাহ দোয়া করবেন। আল্লাহর কালামের মধ্যে অনেক কিছু রয়ে গেছে, কিন্তু কেউ চিনে কেউ চিনে না, কেউ বুঝে কেউ বুঝে না। আমি সব কিছু আল্লাহর কালাম দা করতেছি। দেখেন এই জিনিসটা এখন আমি আপনাদের কাছে সামনে নিয়ে আসতেছি। দেখেন আমি কি দিতাছি, দেখেন আমি কি দিতাছি। এই যে একটা জিনিস দিতাছি, এটা হলো কি, এটার বলা হয় লাহুরি লবণ। এইটা আগুনে পোড়া দিব। আর মন্ত্র আছে, এই যে মন্ত্রটা লেখা দিছি, এই মন্ত্রটা পড়বার আগুনে পোড়া দিব। তারপরে এই যে এটা কি দিছি, এইটা একটা ওষুধ দিব, এটা ব্যবহার করাইব। আর তারপরে এই যে এটা হলো গুলমরিচ, এটা হলো সাদা গুলমরিচ, এটা পড়বে মাইয়া যত দূর থাকুক, তার পড়ার সাথে সাথে যখন আগুনও ফালাইব তার শরীরের মধ্যে জ্বালা পোড়া ফাপড় বেশি হবে এবং ওই ছেলের জন্য হ্যাঁ দেওয়ানা পাগল হয়ে যাইব, তারপরে আসবে। কিন্তু এই যে জিনিসটা যদি খালি মেয়েরে খাওয়াইতে পারে কোনো লোক দেয়া, মরণের আগ পর্যন্ত হ্যাঁ অন্য হানো যাওয়ার ক্ষমতা থাকবে না। তারপরে এই যে একটা দিতাছি, এইটা এইটা একটা ওষুধ, সব তো আর বলা যায় না কি কহর লাগে। এই যে একটা ওষুধ, তারপরে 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 এই যে একটা ওষুধ, এই দেখা লগে রাখবি, লগে রাখলে ইনশাল্লাহ কারেন্টের মধ্যে শর্ট করে টাইনা লয়ে যাবি। তারপরে এই যে একটা জিনিস, এইটা হ্যাঁ মন্ত্রটা পড়বি, ইনশাল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে যেন থাকুক আইসা পড়তেইব। এখন সব কমপ্লিট। দেখেন এই যে আমি এখন এটা অলরেডি হয়ে গেছে গা। এখন আমি এই যে এখন আমি এটারে এই যে আমি এই কক্সবাজার কলাতলী রোড যাবে তো, এখন আমি এটারে এই যে আমি প্যাকেট করে নিলাম। তারপরে দেখেন, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ হাফেজ। আপনাদের কাছে আবার দেখা হবে ইনশাল্লাহ। কিন্তু অনেক কিছু নিয়ে আমাদের কাছে কি চান, অনেক কিছু আমাদের কাছে পাবেন, সব তো আর বলা যায় না। আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ একবার।